বুঝতে পারো কে কোথা থেকে লাইভে আসছো আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছে। অবশ্যই অ্যাভেলেবেল দিয়েছে নিয়ে হচ্ছে না তো লাইভ শো করছে।
হুম। তারপর তো দেখাতে পারছেন না দেখি।
আর কথাগুলো ক্লিয়ার যাচ্ছে কিনা সেটা নিচে মেসেজ করো, কমেন্ট করো অবশ্যই। দেখি ভিডিও লাইভ ভিডিওটা ক্যান্সেল করে আবার আসছি। অবশ্যই ফোন থেকে যখন আমি অ্যাক্টিভেট করছি হচ্ছে না, লাইভে ব্যাক হয়ে আবার আসছি লাইভে, অবশ্যই আসবো। কোথায় থেকে লাইভটা দেখতে হবে নিচে নিচে মেসেজ করতে পারো। কোথায় থেকে লাইভটা দেখছো, তোমাদের ডিস্ট্রিক্টের নাম প্লাস গ্রামের নাম অবশ্যই এখানে নিচে মেসেজ করতে পারো। প্লাস একটা লাইক দিয়ে চ্যানেলটাকে আগে করতে পারো। প্লিজ একটা লাইক দিলে বেশি ভালো হয়। পাশে লাইক দেওয়ার অপশন আছে দেখো। যাই হোক, আমার এই ফোনে লাইভটা অ্যাক্টিভেট হচ্ছে না।
এখানে ফুল আছে বর্তমানে। এটা পুরো মাঠ।
হ্যালো, লাইভটা শেয়ার করে দাও প্লিজ। পাশে লাইক দেওয়ার অপশন আছে, সেটা একটা লাইক দিয়ে
বাবা।